পড়ার টেবিলে ছিল কারি কারি গোছানো বই। এর একদিন পরেই এসএসসি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল গোলাম রাব্বি। পরীক্ষার একদিন আগে ভয়াবহ এক অগ্নিকাণ্ডে বই পুস্তক ও গৃহের মালামাল সহ পুড়ে যায় গোলাম রাব্বির স্বপ্ন। বলছিলাম চাঁদপুরের কচুয়া উপজেলার ভুদুন্ডা গ্রামের প্রবাস ফেরত হুমায়ুন কবিরের ছেলে এসএসসি পরীক্ষার্থী গোলাম রাব্বির কথা। গোলাম রাব্বি চলতি বছরে চাঁদপুরের কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী তেগুরিয়া উচ্চ বিদ্যালয় ভোকেশনাল বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিচ্ছে। বৃহস্পতিবার বাংলা বিষয়ে পরীক্ষার প্রথম দিনে বইপত্র ছাড়াই চোখে মুখে বিষণ্ণতার ছাপ নিয়ে সাচার ডিগ্রি কলেজ কেন্দ্রে পরীক্ষায় অংশগ্রহণ করে গোলাম রাব্বি। গত মঙ্গলবার দুপুরে কচুয়া উপজেলার বিতারা ইউনিয়নের ভুদুন্ডা দোলাগাজী প্রধানিয়া বাড়িতে বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে ভয়াবহ এক অগ্নিকাণ্ডে ৯টি পরিবারের ছোট বড় ১৫টি ঘর পুড়ে মালামাল সহ প্রায় ১ কোটি টাকার ক্ষতি সাধন হয়।
আমার যতগুলো বই ছিল, আমার ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত জমানো সবগুলো বই পড়া গেছে। ক্লাস 10-এ যতগুলো বই ছিল সবগুলো পড়া গেছে। তার জন্য আমার পরীক্ষা দিতে অসুবিধা হইতেছে। আমি পরীক্ষাটা কোনোরকমভাবে দিতে পারতেছি। আগুন নিভাইতে গিয়ে মানে পানি ঢালতে গিয়ে আমার পায়ের মধ্যে আঘাত লাগছে, অনেক ক্ষতি হয়েছে আমার।
আমি ঢাকাতে ছিলাম, আমার কাছে কল দিল, দেওয়ার পরে আমি বাড়িতে আসলাম। আসার পরে দেখলাম যে আমাদের বাড়িতে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনছে। তো আমার ঘরগুলো সবগুলোই পুড়ে গেছে। ঘর থেকে একটা সুতো কেউ বার করতে পারে না এবং আমার পাসপোর্ট, ভিসা সব কিছু পুড়ে গেছে। আমার ছেলে এবছর এসএসসি পরীক্ষার্থী, তার এডমিট এবং বই সম্পূর্ণ তার সব কিছু আগুনে পুড়ে গেছে। তা আমি দেশবাসী সবার কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করার জন্য, আমার ছেলের জন্য দোয়া করার জন্য এবং যারা আগুনে ক্ষয়ক্ষতি হয়েছে আমরা সবাই তাদের প্রত্যেকের জন্য দোয়া করার জন্য। এবং কোনো ভাই যদি এরকম হৃদয়বান ব্যক্তি থাকেন, আমাদেরকে সাহায্য সুবিধা করতে চান, করতে পারেন। আমরা এখন রাস্তার আসলে অসহায় হয়ে গেছি, একবার রাস্তার ফকিরই বলতে গেলে। আমরা একটা সুতা নিয়েও আসতে পারি না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করি যে সে যেমন আমাদের দিকে একটু সুনজরে তাকায় এবং আমাদের কচুয়া থানার যে এমপি মহোদয় এর প্রতি আকর্ষণ করি, আমাদেরকে একটু যখন সুনজরে তাকায়, আমাদেরকে একটু দেখে। উপজেলা চেয়ারম্যান সাহেব শিশির ভাই আমাদের পাশে যেমন থাকে, আমাদের খোঁজখবর নেয়।